বন্ধুরা, সেরা তিনটি মোটিভেশনাল গল্প নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে জীবন চলার পথে তোমাদের কাজে লাগে। তো চলুন শুরু করা যাক। একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরও বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার। কিন্তু ততক্ষণে তার লাফ দেওয়ার মতো শক্তি ছিল না। পানি আরও গরম হতে থাকে, যার ফলে অতিরিক্ত গরমের কারণে ব্যাঙটি মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা যাওয়ার কারণ কি, তাহলে আমরা অধিকাংশরাই বলবো যে গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে আসলেই গরম পানির কারণে মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময়ে লাফ না দেওয়ার কারণে। ঠিক তেমনই প্রতিটি মানুষের স্থান কাল পাত্র ভেদে এককটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থা সঠিক সিদ্ধান্তটি সঠিক সময়ে নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। মোটিভেশনাল গল্প দুই। এক গ্লাস পানির ওজন কত হতে পারে দেখে নিন। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে এক সময় শ্রোতাদের সাথে এক গিলাস পানি উপর করে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানি কত ভারী? উত্তর আসলো দুইশো পঞ্চাশ এম এল থেকে তিনশো এম এল ভেতর। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রেখেছি, ওজনটাও সেটার উপর নির্ভর করেছে। যদিও আমি এটাকে এক মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না। যদি এটাকে এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভব হবে। আর যদি একদিনের জন্য এভাবে ধরে থাকি তবে আমি পক্ষঘাতগ্রস্ত হব। প্রতিটা ক্ষেত্রে এর আসল ওজনে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে ভারী লাগতে শুরু করে। তিনি আরও বিশদে গিয়ে বললেন, আমাদের জীবনের উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতো, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছু হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটা কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে। গল্পটি থেকে আমরা কি শিখলাম? আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। জীবনের চাপ এবং উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা ঠিক নয়। মোটিভেশনাল গল্প থ্রি। এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে গেল।
একটি বিষয় মনে দ্বিধা তৈরি করায় তিনি থমকে যান। তিনি দেখলেন এত বড় প্রাণী এগুলো শুধুমাত্র সামনের পায়ের ছোট একটি দড়ি দ্বারা বাঁধা হচ্ছিল। তিনি দেখলেন এত বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে ছোট একটি দড়ি বাঁধা হয়েছিল, কোনো চেইন বা খাঁচা নয়। এই দড়ি এত বড় প্রাণীর পক্ষে ছেঁড়া খুব মামুলি ব্যাপার, যে কোনো সময় চাইলে এটি ছিঁড়ে তারা মুক্তভাবে চলাচল করতে পারে। এই কারণটাই তাকে ভাবাচ্ছিল। কাছে একজন প্রশিক্ষককে পেলেন এবং জানতে চাইলেন কেন এই প্রাণীগুলোকে এভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাওয়ার কোনো চেষ্টা করছে না। তখন প্রশিক্ষক উত্তরে বললেন, যখন তারা খুব ছোট ছিল তখনও তাদেরকে এই সাজের দড়ি দিয়ে বাঁধা রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাজের জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে তারা ধারণা করতে থাকে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এক সময় এটি বিশ্বাসে পরিণত হয়, যেমন এখন তাদের সাইজ দড়ির চেয়ে বহুগুণ বড় হলেও তাদের বিশ্বাস যে এই দড়ি এখনও তাদের ধারণ করতে পারে, তাই তারা তা ছিঁড়ে বাইরে যাওয়ার কোনো প্রচেষ্টাই করে না। লোকটি খুব অবাক হচ্ছিল, এই প্রাণীগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু তারা তা করছে না। এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদেরকে আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবো না, শুধু জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিলেন এই কারণে এখন থেকে বের হয়ে আসতে হবে। গল্পটি থেকে আমরা কি শিখলাম? বিশ্বাসই আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। ব্যর্থতা হলো শিখার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়।